আমার মেয়ের সঙ্গে ঘটেছে এবং পরপর দু তিনটে ঘটনা 2-3 দিনে ঘটলো। সাগর দত্তের যে ঘটনা ঘটেছে সেটা তো খুবই দুঃখজনক ঘটনা না? আর কিছু নিরাপত্তার ব্যবস্থা করা উচিত। যারা ওটা তো স্টুডেন্ট, কলেজে পড়ে, সঙ্গে গভর্নমেন্টকে পেশেন্ট রুগীদের সেবা যত্ন করে, দুরকম গভর্নমেন্টকে সার্ভিসও দিচ্ছে আবার পড়াশোনা করছে। গভর্নমেন্টকে এটা তো বুদ্ধিতে এটা দেখা উচিত।
সাগর দত্তের আন্দোলন চলাকালীন পাখা লাইট তুলে নেওয়ার আবার একই চিত্র দেখা গেল।
এটা তো একটা থ্রেট কালচারের পর্যায়ে গিয়ে পড়ছে বিষয়টা। কেউ নিশ্চয়ই যে থ্রেট কালচারটা নিয়ে এত আলোচনা হচ্ছে, এত কথা হচ্ছে, সেটাই ঘুরে ফিরে দেখা যাচ্ছে।
কেউ সুপ্রিম কোর্টে আপনাদের সলিসিটর একটা অভিযোগ করেছে যে আপনার কন্যাকে যেভাবে হত্যা করা হয়েছে সে সময় তার চোখে চশমা পাওয়া গেছে, যেটা থাকা দরকার নয়।
হ্যাঁ,
এই বিষয়টা আপনি কি, এবং আরেকটা অভিযোগ করেছে যে যারা হত্যা করেছে তারা এখনো ওই হসপিটালে ডিউটি অবস্থায় রয়েছে।
সে তো অবশ্যই তারা ঘোরাঘুরি করছে, এখনো তো তারা বুক চিতিয়ে হসপিটাল চত্বরে ঘোরাঘুরি করছে। কিন্তু চশমার ব্যাপারটা আমি জানিও না, আমি এই ব্যাপারে কিছু মন্তব্য করবো না।
আগামী 2 তারিখে ডাক্তাররা আবার একটা মিছিল করবে, সেই মিছিলে কি আপনি যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
সেটা এখনো সম্ভাবনা নেই, যদি যাই তো আপনারা তো দেখতেই পাবেন, আপনাদের সঙ্গে কথা।
মানে জুনিয়র ডাক্তাররা হয়তো সিদ্ধান্ত নিতে পারে একটা কর্মবিরতি, যদি কর্মবিরতি তারা করে, মানে কোন পক্ষে?
কিন্তু তাদের যে যারা যে যুক্তি দেখিয়েছে, যুক্তিতে কর্মবিরতি করছে, তাটা কি অন্যায়? আমি এটাই আপনাদের কাছেই প্রশ্ন রাখছি। তারা তো ন্যায়সঙ্গত কারণে তাদের নিরাপত্তার জন্যেই আজকে আমার মেয়েটার এই পরিস্থিতি হয়েছে। ভবিষ্যতে এরকম একটা ঘটনা যাতে না ঘটে, সরকার কি আর এরকম ঘটনা বারবার ঘটলে তারপর সচেতন হবে? আমার এটাই বক্তব্য।
আজকে শুনানি নিয়ে কি কিছু আশ্বাস?
কলকাতা পুলিশের সিপি এবং রাজ্যের স্বাস্থ্য সচিব দুজনের সঙ্গেই কথা বলেছিলেন। যেটা জানা যায় যে জুনিয়র ডাক্তাররা তারা কিন্তু প্রথম থেকেই বলেছিল যে পোস্টমর্টম যেটা করা হবে সেখানে যেন কোনো রকম কোনো ত্রুটি না থাকে এবং এই পোস্টমর্টম করার সময় যেন জুনিয়র ডাক্তারদের একটা প্রতিনিধি রাখা হয়। আমরা যেটা সূত্র মারফত জানতে পারছি, তো সেদিনকে কিন্তু রাজ্যের স্বাস্থ্য সচিব, কলকাতা পুলিশের সিপি যখন সহ এই চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টের ডিপার্টমেন্ট হেড সহ একাধিক যে সমস্ত আধিকারিকরা ছিলেন, হাসপাতালের ডিপার্টমেন্ট হেডরা ছিলেন, সর্বসম্মতিতে একটা বিষয় ঠিক হয় যখন পোস্টমর্টম করা হবে তখন জুনিয়র ডাক্তারদের 5 সদস্যের একটা টিমকে তারা কিন্তু এই পোস্টমর্টম করার সময় ঘটনাস্থলে উপস্থিত থাকবে। যেটা জানা যাচ্ছিল যে এই ঘটনা হবার পর যেটা দেখা গেল যে এই পোস্টমর্টম নিয়ে কিন্তু একটা বিতর্ক তৈরি হলো। প্রথম কি বিতর্ক তৈরি হলো আমরা জানি যে 6টার পর, মানে সূর্যাস্ত যখন সন্ধ্যা হয়ে যায়, চোখের মানে যখন এই আলো যখন না থাকবে, অন্ধকারে মানে সূর্যাস্ত চলে গেলে তখন কিন্তু কোনো পোস্টমর্টম করার এরকম কোনো নিয়ম নেই। তবে একমাত্র বিশেষ কোনো ব্যবস্থা হলে সেটাও কিন্তু একেবারে একেবারে পুলিশের শীর্ষ স্তর থেকে একটা পারমিশন লাগে। প্রশাসনের সেই পারমিশন ছাড়া বা কোর্টের কোনো পারমিশন ছাড়া কিন্তু এই সন্ধ্যা 6টার পর পোস্টমর্টম করা যায় না। সেক্ষেত্রে আমরা জানি যে এক্ষেত্রে যেটা দেখা গেল যে এই অভয়ের ক্ষেত্রে কিন্তু সন্ধ্যা 6টা পার হওয়ার পরও পোস্টমর্টম করা হয়েছিল এবং সব থেকে বিতর্ক এটা নিয়ে তৈরি হয়। আমরা জানি পোস্টমর্টম করার দাবি পর্যন্ত করেছিল এবং আমরা কিন্তু ওই পোস্টমর্টম যেখানে হয়েছিল সেখানে উপস্থিত ছিলেন তিতাস, নম্রতা, রিয়া, রমা এবং মৌতিসা, এই 5 সদস্য। তারা কিন্তু সেদিনকে যখন পোস্টমর্টম করা হচ্ছিল সেদিনকে সেখানে উপস্থিত ছিল। কেন তারা উপস্থিত ছিল? যাতে পোস্টমর্টম রিপোর্টে কোনো গন্ডগোল প্রশাসনের তরফ থেকে বা যিনি পোস্টমর্টম করবেন তাকে কোনো গন্ডগোল যাতে না করতে পারে। এবং আমরা জানি যে পোস্টমর্টম শেষে যেটা দেখা গেল যে ইতিমধ্যে এই ছবিটা সোশ্যাল মিডিয়াও ভাইরাল হয়েছে এবং নাগরিক সমাজের কেউ কেউ এটা পোস্টও করেছে এবং এটা নিয়ে ইতিমধ্যে একটা বিতর্ক তৈরি হয়েছে। দেখা যাচ্ছে এই 5জন তারা পোস্টমর্টম যখন হয়েছিলেন তখন পুরো সময় উপস্থিত ছিলেন এবং পোস্টমর্টম শেষ হওয়ার পর একটা যে সাইন করেছিলেন সেই সাইনে তারা সন্তুষ্ট বলে তারা কিন্তু এই রিপোর্টটা হওয়ার পর যেটা যে একটা স্ট্যান্ডার্ড অপারেটিং সিস্টেম যে একটা আছে, যে একটা প্রসেস আছে, সেই প্রসেস মেনে এই 5জন স্বাক্ষর করেছিল। এখন যেটা বিতর্ক দেখা যাচ্ছে যে এই rg kar ঘটনা এই একেবারে গোটা রাজ্য উত্তাল, গোটা দেশ উত্তাল ইতিমধ্যেই হয়েছে। এই পোস্টমর্টম নিয়ে প্রশ্ন উঠেছে এবং আমরা যেটা দেখলাম যে এই rg kar ঘটনার পর rg kar মেডিকেল কলেজের পক্ষ থেকে কিন্তু একটা কমিটি তৈরি করা হয়েছে এবং সেই কমিটিতে
কিন্তু এই কমিটিতে আমরা নামগুলো দেখতে পাচ্ছি, কিন্তু এনারা তাহলে এতদিন চুপ ছিলেন কেন? যখন প্রশ্ন উঠছিল যে ঠিকমতো ময়নাতদন্ত হয়নি, তাহলে এনারা কেন এতদিন চুপ ছিলেন?
হ্যাঁ দেখো, এটা নিয়ে কিন্তু একটা প্রশ্ন তৈরি হচ্ছে। এমনকি আমরা সূত্রের খবর যেটা জানতে পেরেছি যে এই যে যারাই 5জন সেদিনকে সাইন করেছিল।
কমিটিতে দেখুন, আপনাদেরকে সেই নামগুলো দেখাচ্ছি, তিতাস পাল, রিয়া বেরা, রমা বেরা, এই যে তিনজন, এরা কিন্তু সই করেছিলেন এবং তারা বলছেন তারা স্যাটিসফাইড ছিলেন, we are satisfied. 9 তারিখের সই এটা, কিন্তু তারপরও তারা চুপ করেছিলেন, তারা কিন্তু প্রশ্ন তোলেননি যে এভাবে কেন ময়নাতদন্ত করা হচ্ছে। উল্টে তারা বলছেন যে তারা স্যাটিসফাইড। এখন অন্তত সই কিন্তু সেটাই বলছে যে এখানে বড় বড় অক্ষরে লেখা রয়েছে যে during autopsy and we are satisfied, আমরা উপস্থিত ছিলাম এবং স্যাটিসফাইড। সেখানে কিন্তু পাঁচজন যে সই করেছেন তার মধ্যে তিনজনের নাম দেখা যাচ্ছে, তারা।